Welcome viewers, রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষাকর্মীদের DA মামলা নিয়ে এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আমরা জানি এই যে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষাকর্মীদের যে DA মামলা, যার ডায়েরি নম্বর 35292, এর মূল মামলাকারীকে the State of West Bengal versus Confederation of State Government Employees of West Bengal, এই যে মামলাটি যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, যার SLP case number কত 22628 থেকে 22630। এই SLP case নম্বরটি কিন্তু আগামী 25/3/2025-এ মামলাটি লিস্টেড করা হয়েছে কি হয়নি সেটি সার্চ করতে কিন্তু আমাদের কাজে লাগবে। এবং এই মামলাটি গত 7/1/2025-এ কিন্তু লাস্ট হিয়ারিং ডেট ছিল, কিন্তু মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে ওঠেনি। কারণ হিসেবে সুপ্রিম কোর্টের বেঞ্চে ঠিক কী বলা হয়েছিল এর আগের ভিডিওতে আমি এই বিষয়টি শেয়ার করেছি। কিন্তু এখন যে বিষয়, এই যে DA মামলাটি যেটি 3/11/2022-এ মামলাটি ফাইলড হয়েছিল এবং ভেরিফাইড হয়েছিল 24/11/2022-এ, কিন্তু এই 24/11/2022-এর পর থেকে এই 7/1/2025 পর্যন্ত যতবার মামলাটিকে হিয়ারিং হিসেবে লিস্টেড করা হয়েছে মামলাটির কিন্তু হিয়ারিং হয়নি। আমরা বারবার দেখেছি যে একের পর এক কিন্তু ডেট দেওয়া হয়েছে এবং 7/1/2025-এও কিন্তু আবার একটি ডেট দেওয়া হয়েছে। দেখুন, সেই টেন্টেটিভ ডেট আমরা প্রত্যেকেই দেখেছি, সেই টেন্টেটিভ ডেট হচ্ছে 25/3/2025, অর্থাৎ 2 মাস পিছিয়ে দিয়ে এই 2025-এর মার্চ মাসের 25 তারিখে কিন্তু একটা সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। এখন এই 25/3/2025-এ যে Cause List সেটি প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে সুপ্রিম কোর্টের Cause List 25/3/2025 miscellaneous ম্যাটার্সের। এবং আমরা দেখে নেব এই মামলাটিকে কত নম্বর সিরিয়ালে লিস্টেড করা হয়েছে। দেখুন, এখানে 95 যে সিরিয়ালটি আছে সেই 95 সিরিয়ালে SLP case number 22628 থেকে 22630, যেই SLP case নম্বরটি আমি একটু আগেই বললাম যে 22628 22630 আমাদের দেখতে সুবিধা হবে। যেখানে দেখুন the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal এখানে কিন্তু মেনশন করা হয়েছে। তবে এই যে 95 সিরিয়ালটি এখানে মেনশন হয়েছে, এটি কিন্তু 25/3/2025-এ সুপ্রিম কোর্টে যতগুলো মামলা হবে সেই মামলার কিন্তু এখানে সিরিয়াল নম্বর। অর্থাৎ এই মামলাটি যদি জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস SBN ভাটির বেঞ্চে মামলাটিকে লিস্টেড করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মামলাটির সিরিয়াল নম্বর কিন্তু আরও কম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এর আগেও আমরা দেখেছি যে এই মামলাটিকে অনেক শেষের দিকেই সিরিয়াল নম্বর রাখা হয় যাতে মামলাটি আর না ওঠে, এইরকম একটা প্রবণতা কিন্তু আমরা বারবার দেখেছি। তবে এখন যেটি দেখার বিষয় যে এই মামলাটিকে জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস SBN ভাটির বেঞ্চে কত নম্বর সিরিয়ালে আপডেট করা হয়, এবং এই সিরিয়াল নম্বর আপডেট হওয়া মাত্রই আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।